চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র কে? সুমন মিয়া নামে কেউ কি মেয়র ছিলেন? এমন প্রশ্ন শুনে অনেকে প্রতিবেদকের যোগ্যতা ও মানসিকভাবে সুস্থ কিনা তা নিয়ে প্রশ্ন তুলতেই পারেন। বাস্তবে সুমন মিয়া চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র না থাকলেও দুর্নীতি দমন কমিশন চট্টগ্রামের আগ্রাবাদস্থ অগ্রণী ব্যাংক কর্পোরেট শাখায় কাগজে কলমে সুমন মিয়া নামের একজন মেয়রের সন্ধান পেয়েছে। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর তিনি গায়েব করে দিয়েছেন সিটি কর্পোরেশনের তিন কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। দুদক সূত্র জানায়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের নামে যেসব চেক আগ্রাবাদ অগ্রণী ব্যাংকের কর্পোরেট শাখায় আসত তা কখনো কখনো জমা হতো সুমন মিয়া নামে এক ব্যক্তির হিসেবে। ব্যাংকের তিন কর্মকর্তা এভাবে আত্মসাৎ করেন সাড়ে তিন কোটি টাকা, কিন্তু শেষ রক্ষা হয়নি তাদের। দুর্নীতি দমন কমিশন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সেই কথিত মেয়র সুমন মিয়া এবং অগ্রণী ব্যাংক আগ্রাবাদ শাখার তিন ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে ত্রিশে জুন অভিযোগপত্র জমা দিয়েছে আদালতে। এতে দুদকের সময় লেগেছে সাড়ে তিন বছর। মামলার তদন্তকারী কর্মকর্তা দুদক চট্টগ্রামের সহকারী পরিচালক ফয়সাল কাদের বলেন, সিটি কর্পোরেশনের মেয়রের নামে থাকা হিসাব নম্বরে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে দেওয়া চেক জমা করার কথা থাকলেও অগ্রণী ব্যাংকের তিন ব্যাংক কর্মকর্তা তা করেননি। সুমন মিয়া নামে এক ব্যক্তির হিসাব নম্বরে জমা করে তিন কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা আত্মসাৎ করেন। এজন্য তিন ব্যাংক কর্মকর্তা সহ চারজনকে আসামি করে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়েছে। দায়িত্বে অবহেলার কারণে সিটি কর্পোরেশনের তিন হিসাব রক্ষণ কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়। অভিযুক্তরা হলেন অগ্রণী ব্যাংক আগ্রাবাদ শাখার সাবেক কর্মকর্তা clearing section Rafiq Uddin Qureshi, principal officer Shubham Dewan ও গাজী আরিফুর রহমান ও ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা সুমন মিয়া। একই সঙ্গে দায়িত্বে অবহেলার কারণে চসিকের প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা হুমায়ুন কবির চৌধুরী, হিসাবরক্ষণ কর্মকর্তা বিল আশুতোষ দে ও হিসাবরক্ষণ কর্মকর্তা বাজেট মাসুদুল ইসলামের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয় দুদকের অভিযোগপত্রে। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার একুশ সালের সতেরোই নভেম্বর সিটি কর্পোরেশনের হিসাব নম্বরে সাতাশি লাখ টাকা জমা না করে আত্মসাতের অভিযোগে অগ্রণী ব্যাংকের আগ্রাবাদ শাখার সাবেক কর্মকর্তা রফিকউদ্দিন কুরাইশিকে আসামি করে মামলা করে দুদক। এতে বলা হয়, প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা হুমায়ুন কবির চসিকের হিসাব নম্বরে যে পরিমাণ টাকা জমা থাকার কথা সেই পরিমাণ টাকা জমা না থাকায় অগ্রণী ব্যাংকের শাখা প্রধানকে ফোন করে বিষয়টি জানান।
পরে শাখা প্রধান রফিক উদ্দিন কুরাইশিকে টাকার বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি প্রথমে অস্বীকার করেন। পরবর্তী সময়ে চসিকের চেকের টাকা আত্মসাতের বিষয়টি স্বীকার করেন। দুদকের অভিযোগপত্রে বলা হয়, দু হাজার পনেরো সালের আঠারোই মার্চ সুমন মিয়া নামে অগ্রণী ব্যাংকের নগরের আগ্রাবাদ শাখায় একটি সঞ্চয়ী হিসাব খোলা হয়। ব্যাংক কর্মকর্তা রফিক উদ্দিন কুরাইশি চসিকের সংশ্লিষ্ট ব্যাংক হিসাবের চেক জমা না দিয়ে সুমন মিয়া নামের ওই ব্যক্তির ব্যাংক হিসাবে জমা করতেন। এরই ধারাবাহিকতায় রফিক উদ্দিন বিভিন্ন তারিখে মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুকূলে জাপান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জাইকার সোনালী ব্যাংক হিসাব থেকে ইস্যু করা একচল্লিশটি চেক কর্পোরেশনের হিসাবে জমা করেননি। এগুলো সুমন মিয়ার হিসাবে জমা দিয়ে দুই কোটি ছিচল্লিশ লাখ টাকা তুলে নেওয়া হয়। এছাড়া বিভিন্ন ঠিকাদারদের দেওয়া আরও আটটি চেকের নিরানব্বই লাখ টাকা একইভাবে তুলে নেওয়া হয়। দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে এই টাকা ভাউচার পরিবর্তন করে কর্পোরেশনের হিসাব শাখায় জমা না করে আরেকটি হিসাবে জমা হলেও কর্পোরেশনের হিসাব শাখার গাফিলতি রয়েছে। বিষয়টি তারা যথাযথভাবে তদারকি করেনি। এজন্য তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার সুপারিশ করেছে দুর্নীতি দমন commission. Syed Shakib, B N A news twenty four.